তোমায় প্রথম আমি দেখেছি, মনে এমন মেনেছি, তুমি বোধহয় আমার।
নমস্কার বন্ধু, RM Purulia channel থেকে একটি নতুন কাড়ার বিক্রির আপডেট নিয়ে এসেছি। তো কাড়াগুলি কোথায় আছে না আছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অপরন্ত কাড়াগুলি দেখে চয়েস করুন। একদম হুবহু এক্সাক্ট, মানে গোলকিডি যে সুনীল সিংয়ের কাড়া, সেম একটা কাড়া, যে কোনো আসরে 1 নম্বর এটা খেলা যাবে। আর 2 নম্বরে তো কোনো বলবার নাই, কাড়াগুলো কোথাও লাগাও নাই, কিছু নাই। অপরন্ত কাড়াগুলো দুটাই হালগাড়ি সব বাহা, যে কোনো রসিক নিতে চাইলে যেখানে কাড়াগুলো আছে তার ঠিকানা হচ্ছে গ্রাম নডিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
এগো আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে। আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে।
সামহালে।
এগো আমি নাই করব বিহা, তোর বিহা না হলে।
আরে ভাই।
এগো আমি নাই করব বিহা, তোর বিহা না হলে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে। আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে। দুইজনে শপথ করেছি বাজের কুন্তলে। মানে ভাই, দুইজনে শপথ করেছি বাজের কুন্তলে। এবার আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। আমার গোপন পিরিতি গো চলুক তলে তলে। আমার গোপন পিরিতি গো চলুক তলে তলে। ও, দিদি না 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 দিদি না না না। এই উদাসে দুপুর বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে? দেখতে তোমায় মন চাইছে, সখী, দেখতে তোমায় মন চাইছে। উদাসে দুপুর বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে? দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী, জল ভরিবার ছলে, মনের দুঃখ বলবো তোমায়, বসে কদম তলে গো, বসে কদম তলে। তুমি সকল দুঃখ
গোলকিডি সুনীল সিংয়ের কাড়ার মতন কাড়া, দুটা কাড়াই একদম লাগনি কাড়া। বয়স সবে নতুন হইল, কোথাও খেলে নাই, হাল গাড়ি সব বাহা, মানে ফুর্তিকে ফুর্তিও হবে আর ঠেঙায় চাষও হবে, কোনো টেনশন নেই দাদারা। নিতে চাইলে যোগাযোগ করবে, স্ক্রিনে চার নাম্বার দেওয়া থাকলো।
দেখে তোমায় মন চাইছে। সুরধ্বনির কিনারে সোনার নুপুর দিয়া পায়, আছে আমার বলি গো, সুন্দর গৌরাঙ্গ।
এখানে কাড়াগুলো আছে, তার ঠিকানা হচ্ছে গ্রাম নডিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।